মালয়েশিয়ার কোম্পানিতে গেলে মেডিকেলে কি কি পরীক্ষা করে এবং মেডিকেলের রিপোর্ট কতদিন পরে আসে, পরবর্তীতে কোম্পানিগুলো আমাদেরকে কতদিন পরে জানায় আর কবে থেকে ভিসা লাগানো হয়, এই বিষয়টা নিয়েই এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। এর আগেও একটি মেডিকেল সংক্রান্ত ভিডিও দিয়েছি, যারা ওই ভিডিওটা দেখেন নাই অবশ্যই Abdullah official channel এ ওই ভিডিওটা দেখে আসবেন। সো এই ভিডিওতে আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, কথাগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করেছি আপনাদেরকে। যেহেতু আমি শুরুর দিকে বলেছি যে মালয়েশিয়ার কোম্পানিতে মেডিকেল করলে সেই মেডিকেলে কি কি পরীক্ষা করা হয়। দেখেন, আমি কিন্তু আন্তাজিভাবে এই কথাগুলো বলতেছি না, যেহেতু আমি মালয়েশিয়ার কোম্পানিতে ইভেন পাম অয়েল কোম্পানিতে কাজ করি, পাম বাগানে কোম্পানিগুলো মেডিকেল কিভাবে করায় আর সেই বিষয়ে কিন্তু আমার অনেক অভিজ্ঞতা আছে, কেননা আমি এই কোম্পানিতে অনেকবার মেডিকেল করেছি। যেহেতু আপনারা জানেন মালয়েশিয়ার কোম্পানিগুলোতে আমরা যেহেতু পুরাতন, আমরা কিন্তু আগে এক বছর পরে পরে মেডিকেল করছি। আর সর্বপ্রথম যে সময় আসছি আমি, সে সময় কিন্তু প্রতি বছরে বছরে তিনবার মেডিকেল করে তিন বছর পার করেছি। এখন পরে মাঝখানে আবার এক বছর পরে পরে গ্যাপ গেছে, এখন আবার শোনা যাচ্ছে প্রতি বছরে বছরে মেডিকেল করতে হবে। যদি মেডিকেলে ফিট হয় তাহলে রাখবে, যদি ফিট না হয় তাহলে কিন্তু পাঠিয়ে দেবে। এখন আপনাদের জানতে হবে সেই মেডিকেলে কি কি পরীক্ষা করে। দেখেন, আমার সাথে যা ঘটেছে আমি এইটাই বলবো আপনাদেরকে, যেন আপনারা শুনে রাখবেন। যারা আসবেন তারা তো বাংলাদেশে মেডিকেল করছেন, তারা অবশ্যই জানেন, তাই না? আমরা যে সময় মেডিকেল করি, আমাদের অফিস থেকে, যে কোম্পানিতে আমরা কাজ করি ওই কোম্পানিতে অফিস থাকে, সেই কোম্পানির অফিস থেকে আমাদেরকে একটা টাইম দেয় যে এমুক তারিখে তোমাদের মেডিকেল, পাঁচজন কিংবা ছয়জন, সবাইকে তো একসাথে মেডিকেল করা অসম্ভব, তাই না? তে আমাদেরকে পরে রিসিভ করে গাড়ি দিয়ে এসে নিয়ে যায় মেডিকেলে, যেরকম হসপিটালে। যাই হোক, পরে আমাদেরকে পরীক্ষা করে, রক্ত পরীক্ষা করে, আপনার বুক এক্সরে করে, এরপরে প্রস্রাব পরীক্ষা করে। আপনার অনেক সময় দেখা যায় চোখ, অনেক সময় দেখা যায় পিঠের সব দিকেই পরীক্ষা করে, ঠিক আছে। আর মেডিকেল এমন একটি জিনিস, আপনার রক্ত যে ইঞ্জেকশন দিয়ে রক্ত বের করে, এরপরেও কিন্তু রক্তটা পরীক্ষা করে। প্রস্রাব যেটা আমরা একটা কোটা দেই, সেই কোটার ভিতরে ভরে আমরা রাখি, পরবর্তীতে পরীক্ষা করে। এখন এই মেডিকেলের রিপোর্টটা কবে আসে? দেখেন, মালয়েশিয়ার মেডিকেল কিন্তু অনেক এখানে হার্ড। আপনি যদি মেডিকেলে আনফিট হন তাহলে কিন্তু পাঠিয়ে দিতে পারে, কোম্পানি রাখবে না। ডায়াবেটিস যে আছে, যাদের ডায়াবেটিস ধরা পড়ে তাদেরকেও কিন্তু কোম্পানি রাখে না, ঠিক আছে, এটা মনে রাখবেন। আর রক্ততে সমস্যা হলেও রাখবে না, প্রস্রাবের সমস্যা হলেও রাখবে না, আপনার বুকের সমস্যা হলেও রাখবে না, ঠিক আছে।
আপনার প্রেশার প্রেশারও কিন্তু মাপা হয়, ওজনও মাপা হয়, ওয়েট মাপা হয় সেই মেডিকেলে। এখন সেই রিপোর্টটা কবে আসে দেখেন, ভালো একটি কোম্পানিতে যদি কাজ করেন সেই মেডিকেলের রিপোর্ট কিন্তু সাথে সাথে দিয়ে দেয় এবং একদিন দুই দিন পরেও দিয়ে দেয়। পরে আপনাকে যে কোম্পানিতে আপনি কাজ করেন সেই কোম্পানি আপনাকে জানিয়ে দিবে যে তুমি ওকে ভিসা আবার প্রসেসিং করবে, কিন্তু আবার নতুন করে ভিসা লাগাইবো। আর যে মেডিকেলে আনফিট হবে তাকে কিন্তু জানিয়ে দিবে যে তুমি আনফিট হয়েছ, তোমাকে রাখা যাবে না। পরবর্তীতে অনেক ভাই দেখা যায় যে অনেক টাকা খরচ করে মালয়েশিয়াতে আসে, আমি আসলাম মেডিকেল আনফিট, এখন আমাকে দেশে যাইতে হইতাছে, যেমন কোম্পানি বলতেছে। অনেক মানুষ দেখা যায় অবৈধ হয়ে যাচ্ছে মালয়েশিয়াতে। সো মালয়েশিয়াটা অনেক অবৈধদের অনেক টাফ, কেন এখন যে কাজ কাম চলতেছে অবৈধদেরকে অপারেসি দিতেছে, যেমন পুলিশ, ইমিগ্রেশন পুলিশ তাদেরকে ধরার জন্য। হ্যাঁ, অনেক একটা গণমাধ্যমে দেখলাম প্রবাস বার্তা দুইশো চৌত্রিশ জন মানুষকে অবৈধ প্রবাসীদেরকে ধরে ফেলেছে, তাদেরকে কিন্তু পাঠিয়ে দেবে বাংলাদেশে। সো যারা অবৈধ আছেন তারাও একটু সেফ থাকবেন, আর যারা ভাবতেছেন কোম্পানি থেকে অবৈধ হবেন তারা একটু ভেবেচিন্তে, অবৈধ হওয়া যাবে না, মালয়েশিয়াতে বৈধ থাকাটাই ভালো ভালো। ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।